বিটিসিএল কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব খোরশেদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল মে দিবসের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ বিএনপির এবং শ্রমিক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রমজীবী মানুষের জন্য প্রয়োজন একটি জাতীয় ন্যূনতম মজুরি। শ্রমজীবী মানুষের জন্য প্রয়োজন গণতান্ত্রিক শ্রম আইন, যেটি শ্রমিক বান্ধব হবে। আমরা আশা করি 12 কোটি শ্রমিক যেখানে ভোটার, সেখানে 7.5 কোটি আমরা দেখি যে শ্রমিক আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে দাঁড়াবে এই শ্রমজীবী মানুষ এবং তারা পাশে থেকে নির্বাচনে সার্বক্ষণিক সহযোগিতা করবে। এই আশাবাদ ব্যক্ত করে শ্রমজীবী মানুষকে সারা বিশ্বের অভিনন্দন জানিয়ে নিয়ে এই মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সালাম আলাইকুম।
প্রিয় বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থ বিষয়ক সম্পাদক, জনতা ব্যাংক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি ও অন্য সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই মহাসমাবেশ থেকে আমরা একটা জিনিসই আশা করব, যেমনভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শ্রমিক দলকে নিয়ে গর্ব করতেন, আজকে ঠিক শ্রমিক দলের সেই ঘুরে দাঁড়ানোর দিন। আজকে আশা করি তারেক রহমান সাহেবও আজকে আমাদের এই মহাসমাবেশ দেখে গর্ববোধ করবেন এবং আমরা আশা করি শ্রমিক দল আজকে থেকে ঘুরে দাঁড়াবে এবং সেটা বিএনপি এবং অন্য সংগঠনের কাছে তার অন্যরকম মূল্যায়ন হবে। এটা আশা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা যে যারা মিডিয়ার সামনে ভাইয়ারা বন্ধুরা বসতে হবে আপনাদেরকে, প্লিজ একটু মিডিয়ার বন্ধুদের সহযোগিতা করুন, বসতে হবে। সামনে যারা আছেন বসুন। বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সোনালী ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন সিবিএ এর সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের এই মহাসমাবেশ থেকে মে দিবস উপলক্ষে যে দাবি পেশ করা হবে, এই দাবির প্রতি একত্রতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।